তোমার শরীরের কাছে এসে দাঁড়ালে কেন আমার এরকম হয়? কীরকম হয়? বিদ্যুৎ চমকায়, মেঘ করে আসে, মেঘের ভেতর থেকে নৌকো বেরিয়ে আসে, আর নৌকো পড়তে থাকে পৃথিবীর দিকে। চলে এলাম তোমার শরীর থেকে শত ক্রোশ দূরে। এত দূরে এসেও তবু কেন এরকম হয়? কীরকম হয় সে কি করে বলবো? সব কি বলে বোঝানো যায়? বিদ্যুৎ চমকায়, মেঘ করে আসে, মেঘের ভেতর থেকে নৌকো, এবং নৌকো পড়তে থাকে পৃথিবীর দিকে।